বিয়ে করতে আমার আর একা থাকতে ভালো লাগে না।
দেখো
ক,
হাতে বলে আগে
আমার আর একা থাকতে পারবো না, আমাকে আমাকে একটা বিয়ে করা দরকার।
একটা বিয়ে করা দরকার।
আমি গেলে কইছেন ভিডিও সুন্দর আছে।
ভিডিও সুন্দর হয়েছে, তো সমস্যা কি? তোমার একটা বিয়ে করা দরকার।
হ্যাঁ,
কেন তোমার এই বিয়ে করে একটা বড় খাওয়াইবে কি?
ভাত খাবার খাবো
আমি খাওয়াবো।
হুম,
খাবো খাবো।
কি খাবার?
তোমার খাওয়াইতে লাগে একজন, তোমার বউরে খাওয়াইতে কয়জন লাগবে? কি
আমার অর্ধেক খানা আমার বউ খাইবো,
পাঁচজন
আমি যে আমি যেটা খাবো আমার বউ এটা খাবো।
তুমি রুজি করো না?
কেন
তুমি রুজি করো তো তাহলে বউরে কিভাবে খাওয়াইবে?
তাহলে আমি যদ্দূর খাই অর্ধেক খাইবো আমার বউ।
টাকা রুজি করবো ব্যাংক থেকে, ব্যাংক থেকে,
টাকা রুজি করবে? কোন ব্যাংক থেকে টাকা রুজি করবে?
সরকারি ব্যাংক।
আউরে সরকারি ব্যাংকও চিনো নি তুমি? পড়ালেখা করো নি টাকা রুজি করতে? হ্যাঁ,
ঘন্টা হুজুর
পড়ালেখা করো, মাদ্রাসা ঠিক মতো যাও। কই মাদ্রাসা তুমি ঠিক মতো গেলা?
একদিন চার দিন জানা
হ্যাঁ, ওরা বলে তুমি বন্ড, ওরা বলে তুমি বন্ড বলে।
হ্যাঁ,
মাদ্রাসাতে একদিন যাও, সাত দিন যায় না।
অনেক গেছে, সুন্দর নিয়ে গেছে
এই তো তোমার সিএম ভাইয়া বলতেছে,
দিয়ে
জি
ইয়া।
কনাই দিয়েছিস
সাথে শেয়ার নেন। হ্যাঁ,
ওই কেন তেরোটার আগে ওই যে প্রাইমারি প্রাইমারি
দেড় ওটা নি।
কর ফাড়ি এই যে আমি।
স্কুল কেন আছে না?